দক্ষিণ পূর্ব এশিয়ার আধ্যাত্মিক জনপদ মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম প্রাণপুরুষ হজরত গাউসুল আজম মৌলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান আল হাসানি মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কেবলার প্রপৌত্র পীরে তরিকত হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ গোলাম মর্তুজা আল হাসানি মাইজভান্ডারীর মহান দুসরা ভাদ্র খুশরুজ শরীফ গতকাল অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ির মাইজভান্ডার আজিমনগর গাউসিয়া শামস মঞ্জিলে পবিত্র খুশরুজ শরীফ উপলক্ষে বাবা ভান্ডারীর প্রিয়তম নাতি হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ শামসুল ইসলাম আল হাসানি মাইজভান্ডারীর পবিত্র রোয়াজা শরীফে গিলাফ চড়ানো, খতমে গাউসিয়া, খতমে কোরআন, মিলাদ কেয়াম, হজরত শাহ সুফি সৈয়দ গোলাম মর্তুজা আল হাসানি মাইজভান্ডারীর জীবনীর উপর আলোচনা ও দেশবরেণ্য কাওয়ালদের পরিবেশনায় মাইজভান্ডারী জিকিরে সেমা এবং তাবরক বিতরণ সহ নানা কর্মসূচি পালন করা হয়। গাউসিয়া শামস মঞ্জিলের পীরজাদা হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবু সালেহ জঙ্গি আল হাসানি আল মাইজভান্ডারী সহ আঞ্জুমানে রহমানিয়া গাউসিয়া শামস মুর্তজা মাইজভান্ডারিয়া কেন্দ্রীয় পরিষদের নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। আখেরি মোনাজাতে হজরত শাহ সুফি সৈয়দ গোলাম মর্তুজা মাইজভান্ডারী দেশের সম্প্রীতি ও শান্তি কামনা করে বলেন, বিশ্বজুড়ে বিশৃঙ্খলা, অশান্তি, মানবতা বিরোধী কার্যকলাপ চলছে মুসলমানদের মধ্যে বিভেদ বিভক্তির কারণে।
ও জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন।
আজ আমাদের মুর্তজা বাবার শুভ জন্মদিন।
আজ আমাদের মুর্তজা বাবার শুভ জন্মদিন।
ভাদ্র মাসের 2 তারিখে
আসিলেন আমাদের মাঝে।
ভাদ্র মাসের 2 তারিখে।
গাউসে পাক বলছেন, আলেমে মালাকুতে রহস্য জ্ঞানে জ্ঞানী, কামেল মুকাম্মেল ইনসানে কামেল পীর মুর্শিদের হাতে দরস নেওয়া, বয়াত হওয়া প্রত্যেক মোমেন মুসলমানের জন্য ফরজ। এটা কে বলতেছে? আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী।
কিসের মুসলমান? কালেমার মুসলমান। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কালেমার মুসলমান, মনে রাখতে হবে। আমাদের জীবন যাবে, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়ব না, ছাড়ব না।
আল্লাহ এবং রসুল দুটোটা এক জায়গায়, কোনোটা ছাড়বো না তো, কারণ আমরা এটার মুসলমান। আমাদের তরিকা সিলসিলা মোতাবেক আমার গৌসুল আজম মাইজভান্ডারী বাবা ভান্ডারী কেবলা যে সিলসিলা দিয়েছেন, তরিকায়ে মাইজভান্ডারী, এটি সম্বন্ধে যথেষ্ট আলাপ করেছেন আমার সাহেবজাদা। আপনারা অবশ্যই এগুলোকে শ্রবণ করে ভালোভাবে প্রাণের ভিতর, দিলের ভিতর, আত্মার ভিতর নিলে আপনাদের কলব শুদ্ধ হবে। হক্কানি পীর মুর্শিদের হাতে যদি বায়াতে আল্লাহ, বায়াতে রসুল গ্রহণ করে, তখন তিনি ফানাফিশ শেখে নিয়ে নেয়। তখন আপনার কলবের মধ্যে একটা বাত্তি প্রজ্বলিত করে দেয়। এই বাত্তিটা দিয়ে আপনার কলবের মধ্যে যে দুষ্ট অনুকা, যে দুষ্ট দানব থাকে, এগুলোকে আগুনে পরিচ্ছন্ন করে ফেলে। এই জন্য ফানাফিশ শায়েখের মধ্যে নেই, বসাইয়ে খাড়া করাইয়ে দেয়। এই পরক্ষণে আপনি হুকুম, এহকাম এবং আল্লাহর এনজাম সব কিছু মেনে চলে পারলে আপনি ফানাফির রসুলে যাবেন। আপনি যখন ফানাইতে যাবেন, যাইতে পারবেন, তখন আল্লাহর দরজা, হাহুত, এটা একটা মোকাম, আল্লাহর দরজা দেখা যাবে। লাহুত সাগরে আপনাকে সাঁতারতে হবে না, ডুবে মরতে হবে না। সুতরাং এই জিনিসটা মনে রাখতে হবে।